নমস্কার, আমি সোমা। আঠারোই জুন দু হাজার পঁচিশ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। বম্বার্ডিয়ার কোম্পানির আর্থিক রেটিং বৃদ্ধি। বম্বার্ডিয়ারের ক্রেডিট রেটিং বিবিএ উন্নীত। কানাডার বিখ্যাত বিমান নির্মাতা কোম্পানি বম্বার্ডিয়ার আর্থিক রেটিং বি প্লাস থেকে বিবি মাইনাসে উন্নীত করেছে S and P global ratings. কোম্পানির স্থিতিশীল প্রবৃদ্ধি ও সুশৃঙ্খল আর্থিক ব্যবস্থাপনার জন্যই এই সম্মানজনক রেটিং দেওয়া হয়েছে। যুক্তরাজ্যে মূল্যস্ফীতির হার হ্রাস, শেয়ার বাজারে ইতিবাচক প্রভাব। ব্রিটেনে মুদ্রাস্ফীতি কমায় এফটিএসই একশো সূচক বাড়ালো। যুক্তরাজ্যে মে মাসে মূল্যস্ফীতি প্রত্যাশার চেয়ে কম হওয়ায় ব্রিটিশ শেয়ার বাজারে এফটিএসই একশোর সূচক শূন্য দশমিক দুই শতাংশ বৃদ্ধি পায়। এটি বাজারে একটি ইতিবাচক বার্তা প্রেরণ করছে। নিন্টেন্ডো সুইচ দুই ফের পাওয়া যাচ্ছে বাজারে। বাজারে ফিরল নিন্টেন্ডো সুইচ দুই, ক্রেতাদের উল্লাস। বিশ্বের অন্যতম জনপ্রিয় গেমিং কনসোল নিন্টেন্ডো সুইচ দুই সম্প্রতি রিলিজ হওয়ার পরই স্টক শেষ হয়ে গিয়েছিল। আজ ফের বড় রিটেইলারদের দোকানে সেটি পাওয়া যাচ্ছে, যা গেমারদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি করছে। দিল্লিতে আন্তর্জাতিক বিগ ক্যাট সম্মেলন। ভারতের রাজধানীতে অনুষ্ঠিত হল বিগ ক্যাট অ্যালায়েন্স সম্মেলন। দিল্লিতে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্সের প্রথম সভা, যেখানে বাঘ, চিতা, সিংহ প্রজাতির সংরক্ষণ নিয়ে বিভিন্ন দেশ একত্রিত হয়েছে। এটি পরিবেশ ও প্রাণী সংরক্ষণের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পশ্চিমবঙ্গে গ্রামীণ কর্মসংস্থান ফিরে আসছে। এমজি এনআরইজিএ পুনঃশুরু। কলকাতা হাইকোর্টের নির্দেশে পয়লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে চালু হচ্ছে এমজি এনআরইজিএ। প্রায় তিন বছর বন্ধ থাকার পর পশ্চিমবঙ্গে আবার চালু হতে যাচ্ছে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন। কলকাতা হাইকোর্টের আঠারোই জুন কেন্দ্রকে দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট থেকে পুনরায় কার্যকর করার নির্দেশ দিয়েছে, যা গ্রামাঞ্চলে কর্মসংস্থান ও উপার্জন নিশ্চিত করবে। স্বাস্থ্য খাতে স্বচ্ছতা, ক্লিনিক সংশোধন বিল অনুমোদন। পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হল ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট বিল। বহু অভিযোগের পর বিল পাশ হয়েছে, যার ফলে ব্যক্তিগত ক্লিনিক ও হাসপাতালগুলিকে O P D, doctor fee, package charge ইত্যাদি ডিসপ্লে হিসেবে সুন্দর করে প্রদর্শন করতে হবে। সাথে লাইসেন্সিং প্রক্রিয়া নব্বই দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। পেশেন্টদের ঝামেলা কমবে এবং স্বচ্ছতা বাড়বে। মৃত্যু হওয়ার পরও মানুষকে বিল বাড়ানোর জন্য আইসিসিউতে রেখে দেওয়া, রোগীকে যদি দু লিটার জল দেওয়া হয় তো বিল করার সময় আট লিটার জলের বিল করা, রোগীর ফেলে দেওয়া অব্যবহৃত ওষুধ অন্য রোগীকে বিক্রি করে দেওয়া ইত্যাদি নানা অভিযোগ ঠেকাতে তৎপর হচ্ছে রাজ্য স্বাস্থ্য দপ্তর।